চলো, গুড মর্নিং বাবু। সকালবেলা হয়ে গেছে, আমার ক্যামেরা করার জন্য আবার নতুন করে আদর করা হচ্ছে, নতুন করে আদর করা হচ্ছে। হুম হুম তো বলো হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে হয়ে গেছে, হ্যাপি বার্থডে, বার্থডে হয়ে গেছে, বার্থডে বার্থডে, হ্যাপি বার্থডে। দাঁত বেরিয়ে গেল তো তোর, হ্যাপি বার্থডে তো দাঁত বেরিয়ে গেছে। তুই ভালো করে মজা করতে পারবি।
এটা বেরিয়েছে, এটা এখনো একটু বেরোয়নি।
ড ড ড ড।
Hello everyone, good morning. আমি মনীষা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক welcome. আজকে হলো বুধবার, আর আজকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল, কারণ আজকেই হলো 13ই আগস্ট, আমার মেয়ের জন্মদিন। জন্মদিনের ভিডিওটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি আমি। তো সেদিনকে কি কি করেছিলাম, কি কি ওর জন্য আমি স্পেশাল করেছিলাম, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। সকালে ঘুম থেকে উঠিয়ে দেখো মেয়েকে একটু ভালো করে আদর করে দিলাম চটকে চাটকে, কেন কি সকাল সকাল মেয়েকে আদর করে তুললে না ওরও বেশ মনটা ভালো থাকে। আজকে যেহেতু জন্মদিন, তো সারাদিন একটু তো ভালো করে মেয়েকে আদর করতেই হবে। যেহেতু মেয়ের বাবা নেই বাড়িতে, মেয়ের বাবা মা সমস্ত দায়িত্বটা আমাকে পালন করতে হচ্ছে, তো সবটাই আমাকে করতে হবে। তো ওকে রেডি করাতেই যাচ্ছিলাম, তখন দেখছি আমার পিসিমণি আসছে। আর পিসিমণি এসছে বলে ওকে আর আমি বাজার নিয়ে যাচ্ছি না রোদে রোদে, ওকে রেখে দিয়ে গেলাম পিসিমণির কাছে। আর পিসিমণিকে বললাম তুমি পুজোটা করে রাখো। তাই দেখো ফুল তুলছে পিসিমণি এখন, আর আমি বাজার থেকে আসবো, হয়তো আমার লেট হয়ে যেতে পারে। তো আমাদের লাইফটা এইরকমই, বুঝলে তো, ফৌজি ওয়াইফদের লাইফটা কিন্তু কেউই বোঝে না। মানে সবাই কিন্তু ফৌজিদের ওই টাকাটা আর ফৌজিদের কিন্তু ওই মাইনেটাই দেখে, কিন্তু তাদের ওয়াইফদের যে জার্নিটা, যে কষ্টটা, যে স্ট্রাগলটা হয়, সেটা কিন্তু কেউই দেখতে পায় না। মানে দেখার নাম করেও সেটা দেখে না, কারণ কি সেটা ওই বলে বাবা তোর কি এত টাকা, এত পয়সা, তোদের কি এত মাইনে, মানে এই রকম ভাবনা চিন্তা সবার মনে একটা কাজ করে, কিন্তু তাদের স্ট্রাগলটা কেউ বোঝে না। এই মতো অবস্থাতেও আমাকে কিন্তু হাট বাজার সমস্ত কিছু মেয়ের জন্য করতে হচ্ছে। যেহেতু ওর পাপা নেই, ওর পাপা থাকলে সবটাই ওর পাপা করতো, আমি জানি আমাকে বাড়ি থেকে বেরোতেই হতো না। কিন্তু মেয়ের জন্য আর কি, মেয়ে বললো মা তুমি করবে না আমার জন্মদিনে, কি কেউ আসবে না? কথাটা শুনে নিজেরও খারাপ লাগলো ঠিকই তো, আমি মা হয়ে কি সত্যি কিছু করতে পারবো না ওর জন্য? তাই যতটুকুনি পেরেছি চেষ্টা করছি মেয়ের জন্য করার। কষ্ট হলেও ওর জন্য আমাকে এটুকুনি করতে হবে, কারণ ওর খুশিটাই সব থেকে আমার কাছে দামি। তো দেখো আমি চলে এসেছি বাজারে, আর মাছ মাংস এগুলো কোনো কিছুই ছিল না, তো তার জন্য মাছ মাংস এগুলোই নিতে এসেছি, সঙ্গে কিছু সবজিও কিনেছি। আর আজকে যেহেতু সকাল সকাল বাজার এসেছি, তো দেখো বাজারে কত রকমের মাছ দেখতে পাচ্ছি। আর বেশিরভাগ সময় আমি তো ওই 10:30টার পর আসি, তো ওই জন্য তখন না ওই রুই কাতলা ছাড়া আর কিছুই পাই না।
আর আজকে 8:30 মানে 8:30টার মধ্যেই ঢুকে গেছি বাজারে। তো এসে দেখছি প্রচুর মাছ, মানে অনেক ধরনের মাছ, নিতে তো সব মাছই মন হচ্ছিল, কিন্তু বাড়ি গিয়ে তো সেগুলো বেছে ধুয়ে তুলতেও হবে, তো অত টাইম তো নেই। তার জন্য আজকে ওই রুই মাছই নিয়েছি, সঙ্গে একটু চিংড়ি মাছ নিলাম, মানে ছোটো চিংড়ি ছিল, ওগুলো বড় চিংড়ি না। তো ছোটো চিংড়ি, লাউ চিংড়ি খেতে মন হচ্ছিল আমার কদিন জন্য, ঘরের তো লাউ আছে কিন্তু চিংড়িটা আর আনা হচ্ছিল না। তো এই যে লাউ চিংড়ি করবো বলে চিংড়িটা নিয়েছি। ওখান থেকে মাছ, সবজি, ফল নিয়ে তারপরে দেখো চলে এসেছি এই যে মিষ্টির দোকানে এখন। তো রাতের জন্য ওই মিষ্টি নিলাম, রসগোল্লা আর দই নিয়েছি, সঙ্গে তোমার মেয়ের পছন্দের যে মিষ্টিগুলো, যেমন কালাকাঁদ, সন্দেশের, ওই মিষ্টিগুলো মেয়ের একটু পছন্দ, তো ওর জন্য এই পছন্দের মিষ্টিগুলো নিয়ে নিলাম। সঙ্গে আবার একটা দোকান গিয়ে সেখান থেকে আবার ক্যাডবেরি চিপস এগুলো নিলাম। আবার একটা দোকান গেলাম, সেখানে পাতা নিলাম। তারপরে ফাইনালি চিকেনের দোকানে গেলাম, মাংসের দোকানে গিয়ে মাংস নিয়ে তারপরে আমি টোটোয় বাড়ি আসতে আর পারছি না, কি করব, এত পেটে যন্ত্রণা করছে কি বলবো তোমাদেরকে, কারণ ওই ভারী ব্যাগটা বোয়াতে বোয়াতে গোটা বাজারটা আমি ঘুরেছি। তো তারপরে কোনো রকমে নিয়ে এসে বাড়ির দৌড়ে কাছে এসে মনে হচ্ছে আমাকে ছেড়ে দে, আমি আর পারছি না, এরকম অবস্থা। কিন্তু ব্যাগটা নিয়ে কষ্ট করে বাড়ি এলাম। বাড়ি এসে দেখছি আমার বৌদি চলে এসছে, আর আমি এই যে সবজিগুলো কাটাকুটি করে রেখে দিয়ে গিয়েছিলাম, বৌদি এসে দেখছি রান্নাও চাপিয়ে দিয়েছে। আমি ভাবতে পারিনি সবাই আসবে, আমার পিসিমণি আগের দিন আসবে আমি জানতাম, আর আমার শাশুড়ি মাও বলেছিল আসবো। তো এসে দেখছি শাশুড়ি মা, বৌদি, পিসিমণি সবাই চলে এসছে, আর ওরা কিন্তু রান্নাঘরের দায়িত্ব নিয়ে নিয়েছে। এই যে দেখো এসে আমি মাছ, মাংস, সবজি ওগুলো সব ধুয়ে ইয়ে করে পরিষ্কার করে বাথরুম ঘরে স্নান করতে ঢুকেছি। আর বাথরুম ঘর থেকে বেরোনোর ক্ষমতা আমার নেই, মানে এত পরিমাণে পেটে যন্ত্রণা করছে কি বলবো। তো অনেকক্ষণ বাথরুম ঘরে বসে থেকে তারপরে স্নান করে কোনো রকমে বেরিয়ে এলাম, কারণ কি সকাল থেকে কিছু না খাওয়া আছি। আর তারপরে এই যে মেয়েকে পায়েস খাওয়াতে হবে বলে আমি কিছু খাইনি, ভাবলাম ওকে পায়েসটা আমিই বানিয়ে দেবো, কিন্তু আর পারলাম না। পিসিমণি আর আমার শাশুড়ি মাও দুজন মিলে পায়েসটা বানিয়ে দিয়েছে। আমাকে বললো অনেকটা বেলা হয়ে গেছে, আমি আবার বানাতে গেলে আরও টাইম লাগবে, তো জন্য বানিয়ে রেখে দিয়েছিল। আমি এসে কিন্তু ওকে খাইয়ে দিলাম, কারণ এরপর আমি আবার মুড়ি খাবো। আর আমার বেশি বেলা পর্যন্ত না খেয়ে থাকাটা একটু বেশি খারাপ আর কি। তো তাও 11:30 বেজে গিয়েছিলো। তো আজকে যেহেতু জন্মদিন, আর বাঙালিদের পায়েসটা তো প্রথমে মেন, ওটা খাওয়াতে হয়, তো ওই জন্য প্রথমে আমি ওকে এখন পায়েসটা খাইয়ে দিলাম। আবার দুপুরে ভাতের সঙ্গে একটু দেবো, কিন্তু এখন আপাতত আমি ওকে খাইয়ে দিলাম প্রথম পায়েসটা। তারপরে আমি দেখো মুড়ি খাবো আর কি। আর এখানে এই যে ভাইজি এসছিলো, তো ভাইজিকে বললাম একটু খেতে, ও যেহেতু সকালে মুড়ি খেয়েছে তার জন্য পায়েসটা সবটা খেলো না, তো আবার বনিকে খাইয়ে দিলাম।
তো এবছর আমি কতটা কি করতে পারবো সেটা নিয়ে নিজেই অতটা শিওর ছিলাম না। আমি জানি আমি সেরকম করতে পারবো না, এবার কেউ যদি আসে তবেই হয়তো সব কিছু সম্ভব। তো সেজন্য কাউকে বলিনি, পিসিমণিকে, ওই আমার শাশুড়ি মাকে আর বৌদিদেরকে বলা হয়েছিল। আর আমার বাপের বাড়িটা, মায়ের তো প্রচণ্ড জ্বর, মা তো সকাল থেকে উঠতেই পারেনি, তো ওই জন্য মা এবারে আসতেও পারবে না কো। আর এই যে আমি একা সত্যি পেরে উঠতাম না যদি বৌদি না আসতো, বৌদি না করতো। বৌদি রান্না বান্না সব, রান্নাঘরের দায়িত্বটা পুরোটাই নিয়ে নিয়েছিল, রান্না বান্না সব বৌদিই করেছে। সঙ্গে কিন্তু আমার পিসিমণি আর আমার শাশুড়ি মাও দুজনেও মিলে আর কি, ওরা তিনজনে মিলেই সমস্ত দিকটা আর কি ওরা দেখেছে। আমি তো এবারে সেরকম কিছু করিনি, ওরাই সব করেছে, কারণ আমি পারতামও না, এবারে যদি একা হতো আমি পারতামও না। তার জন্য কিন্তু আমি আমার ননদকে, আমার জাকে কাউকেই বলতে পারিনি যে আসার জন্য। দেখলাম ওরা হয়তো রাতে এলে ওরা রাতে ঠিকই করতো, আমি জানি ওরা আগের বারও এসেছিলো। আর মানে আমার যা তো বাড়িতে এলেই সমস্ত কিছু ওর রান্নাঘরের দায়িত্ব ওই নিয়ে নেয়, ওই সব করে। কিন্তু তবুও আনা নেওয়াটা তো নিজেকে করতে হতো, আমাকে করতে হতো। আমার বাবা বলেছিল এনে দেবে, কিন্তু বাবাদেরও চাষ চলছে, তার জন্য বাবাও আসতে পারেনি। তো সব দিক থেকেই একটা অন্যরকম সিচুয়েশান হয়ে গিয়েছিল। বৌদি এদিকে রান্নাবান্না সমস্তটাই কমপ্লিট করে ফেলেছে, মানে 5 রকমের ভাজাভুজি, তারপরে তোমার সবজি, চাটনি, পায়েস তো আগেই হয়ে গেছিলো, ভাত, এসবগুলো সব কিছু কিন্তু হয়ে গেছে। মাছটার জন্যই বাকি ছিল, তো মাছটা লাস্টের দিকে হচ্ছে। আর এই যে ডাইনিং টেবিলটা নেওয়া হয়েছিল, এবার আজকে ডাইনিং টেবিলটা একটু নতুন করে সাজানো হচ্ছে। যেহেতু ইস্যুর জন্মদিন, ইস্যু একটু সেজেছে, নতুন জামা প্যান্ট পরেছে, তো ওটাকেও একটু সাজানো দরকার। তো টেবিলের কভারটা আগেই আমি অর্ডার দিয়েছিলাম, তো ওটা চলে এসেছিলো। তো আজকের জন্যই পাতবো বলে আমি কিন্তু দুদিন পাতিনি। তো দেখো আজকে ইস্যু কিন্তু নিজে হাতে এটাই পুরোটা পেতে পুরো সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর এই যে ফুলের আর এই গাছের এটা, এ দুটো কিন্তু ঘরেতেই ছিল, তো ওই দুটো একটু লাগিয়ে দিলাম, দেখতে ভালো লাগছে বেশ আরও। তো 4 সিটের ডাইনিং টেবিল, তো চারিদিকে তো মানে টেবিল তো চেয়ার রাখা হবে না 4 চেয়ারে আর কি। তো ওই জন্য এইদিকে একটু খালি রাখা হলো, যাতে অন্য চেয়ার আর কি লাগিয়ে খাওয়ার মানে ব্যবহার করতে পারে আর কি। আপাতত এটা এদিকেই ঘুরিয়ে দিলাম, পরে আবার অন্যদিকে ঘুরিয়ে দেওয়া হবে। তো ইসু একটা নতুন জামা পরেছে, দেখে নিয়েছো, এটা কিন্তু পুজোর জন্যই নেওয়া হয়েছে। কিন্তু তবুও আজকে যেহেতু দুপুরের খাওয়া দাওয়া করবে, একটু পুজোর দিন মানে জন্মদিনের ব্যাপার, তো একটু নতুন জামা প্যান্ট তো পরতেই হয়। তো জামাটা পরে ইস্যুকে কেমন লাগছে কমেন্টে কিন্তু জানিও। আর এই যে দুই বোনে বসে পড়লো আজকে ডাইনিং টেবিলে খাবার জন্য অপেক্ষা করছে কখন খাবার আসবে, কারণ অনেকটা সকালে খেয়েছে, তো ওর খিদেও পেয়ে গেছে, আর পায়েসটাও খায়নি। তো ওই জন্য বলছে মা আমাদেরকে খেতে দিয়ে দাও। আমি বলছি আজকের দিনটা একটু দেরি হবে বাবা খাওয়ার জন্য। তোর মাম কিন্তু সমস্ত কিছু রেডি করে দিয়েছে, এই দেখো ভাত বেড়ে দিয়েছে, সব কিছু রেডি করে দিয়েছে। আমি ব্যাস একে একে এনে ওর সামনে আর কি দিয়ে দিলাম। আর সবাই এবার একে একে সবকে আশীর্বাদ
প্রণাম কর।
হাত তুলে এরম করো, ছবি উঠবে বাবু, করতে হয়, নাহলে বলবো কিছু জানে না।
করবে।
হ্যাঁ, ঠাম্মিকে নমস্কার করো।
এরম করো, থাকে এরম করো। হ্যাঁ।
আর ঠাম্মির দিকে তাকিয়ে, আমার দিকে নয়।
তারপরে কি আছে?
তারপর দাও বাবা দি।
বাবা দাও, তুমি দাও,
হ্যাঁ আমি তোরে দে দে দে।
বকশিসটা দিতে মনে নেই গো।
দে দে দে, তুই দে না।
তুমি দাও না, দাও দাও। ইসু দাদা বলে কথা, তুমি একটা দাদা এসছে, একটা দাদাই করুক, আর একটা তো এলো না।
মামা হইল না, দাদা হইল না।
মামা, দাদা, পাপা
হয়েছে কি মিষ্টি খাওয়াইতে হবে তো?
বাবা কি করবে বলো?
খাইয়ে দাও। পায়েস তো খাওয়ালো না কেউ, পায়েস না
তাই তো বললে
ও হ্যাঁ,
খাওয়াও, নাহলে দই খাওয়াও।
না, আমি তো বললাম যে আমরা করি না, তুমি।
ওইটা দই, এটা পায়েস।
পায়েসটা খাই দে।
একটুখানি করে খাওয়াও, অত খাবে না।
সামান্য করে পেতে ওর মেয়ের বিয়ে নাই কো, সামান্য করে পেতে পড়াও।
হ্যাঁ
আমি তো বললাম আমরা জানি না কিরকম করে, এটা দিতে
হ্যাঁ, পায়েসটাই দাও,
হ্যাঁ, পায়েস বা দই খাওয়ালেই হতো।
হবে তো।
পায়েস দই হলো বেতে দে।
আর কিছু খাবি নাকি?
আর কিছু, আর কিছু
খাবো না।
ওই তো মিষ্টি মুখ হয়ে গেল।
খাবে না।
এবার টাকা দে, প্রণাম গিয়ে ও প্রণাম করুক, ও একটা হাম খা।
দে।
না, একটু প্রণাম করে নাও।
হুম হুম, হাম খা। হুম,
এ বাবু আমি একটু খাই দিই তাহলে, আমি তো জানি না, একটু পায়েস খাওয়াতাম না বাবু।
হ্যাঁ, আপনি একটু খাইয়ে দিন।
তুই কি করবি রে? তুই এরকম করবি?
এখন রাখো, দিদি দিদি করুক।
এই হাতে করছে।
এই হাতে করছে রে, জানে না রে, বাঁ হাতে করছে ওরা।
মা হাতে শুনতো, অত জানি না, শত মনে করি নাই কারো তো।
বাঁ হাতেই তো করে মনে হয় না।
আমি তো জানো তো করলাম, বললি না, আমি বললাম তো জানি না।
ও তো কি হয়েছে, ডান হাত আর বাঁ হাতে মেয়ে বিয়ে বিয়ে হচ্ছে নাকি? তো জন্মদিন হচ্ছে।
একটু করলি
প্রণাম করো দিদিকে।
এমনি করতে হয়,
বাবা চেয়ারে বসে যে নতুন ফ্যাশন, প্রণাম।
ভালো করে পড়াশোনা করো ঠাকুর। ওই মান করো,
মাম করো, মাম করো, এ করো, এখনই করে নাও, সন্ধ্যেবেলায় করে নাও, করে নাও।
ও করো। ও এখন
আর জানতে পারে না, করে নাও, আবার যাচ্ছে।
ও আনতে যাচ্ছি গো।
বৌদি আরেকটু আরেকটু ওইদিকে যাও, দিকে যাও।
আবার মা ডান হাতে,
মাও ডান হাতে আর যে দিদা বাঁ হাতে না,
এক হাতে টাকা আর এক হাতে ইয়ে।
ওইটা শুধু বেশ ভালো মাইমা। আমাদের বোধহয় মুখ করে নেই, আমরা এইভাবে মুখ করেছিলাম না, বিয়ানো ছিল আর মুখ ছিলাম।
হ্যাঁ, তোমাদের ফুল ওঠে নেই।
ফুল উঠবে না, কারণ আমরা এইভাবে মুখ করে নাক দুবাবে মুখ করেছিলাম না।
হ্যাঁ, ওরা সব জানে তো, তা আমরা নাতিনের আশীর্বাদ করছি।
হুম,
শেষ।
দিয়েছে, শেষ হয়ে গেছে।
বাঁহাতে বলুন।
মরে পড়ে গরমে।
আমি তো পায়েস খাইছি, তখন একটু দই খাইয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, দই দই টক করে দে।
হ্যাঁ, প্রথমবার কেউ দই খাও।
দইয়ের ফোঁটা দিলে হতো, লক্ষণ দইয়ের।
বাড়ির সকলের আশীর্বাদ করা হয়ে গেছে, আর সকলের শেষে আমি আশীর্বাদ করছি।
ফোনের দিকে তাকাই দিকে, ফোনের দিকে।
তো তোমরাও ওকে আশীর্বাদ করো, ও যেন অনেক বড় হয়, সুস্থ থাকে আর জীবনেও নিজের পায়ে কিছু করে দেখাতে পারে।
দই
তো চলো, আমি যে গিফটটা ওকে দিয়েছি সেটা দেখো, আমি ওকে পরিয়ে দিচ্ছি নূপুর দুটো। আজকে সারাদিন পরে থাকুক, কারণ কি কালকে আবার স্কুল আছে, তো তখন তো খুলে দিতেই হবে। আর ওর পাপা যে গিফটটা দিয়েছিল মানে বালাটা, সেটাও কিন্তু ওকে পরিয়ে দিচ্ছি। ওর হাতে বড় হচ্ছে, তাও তোমার আজকে দিনটা পরে থাকুক। আর আমার মাও কিন্তু ওই বালা গড়ানোর জন্যই আর কি টাকা দিয়েছিল, কিন্তু মায়ের টাকাটা লাগেনি, যে তোর পাপাই আগে করতে দিয়েছিল। মায়ের টাকাটা আমি রেখে দিয়েছি, ওর ভান্ডারে ভরিয়ে রেখে দিয়েছি, যখন অন্য কিছু করাবো তখন ওই টাকাটা কাজে লেগে যাবে। আজকে যেহেতু সকাল সকাল খেয়েছিল, তাই ওর খিদেটাও খুব পেয়ে গেছিলো, আর সামনে খাবার দেখে তো আরও বেশি খিদে পেয়েছে। আজকে ওকে আমি 5 রকমের ভাজা করে দিয়েছিলাম, মুগের ডাল, ফুলকপি আলুর তরকারি, চাটনি, পাঁপড়, মাছের ঝাল আর মিষ্টি, তারপরে পায়েস, দই, চিপস, কুরকুরে, বিস্কুট আর ক্যাডবেরি, এসবগুলো তো আছেই। তো আজকে ও নিজের হাতে ভাত খাচ্ছে। দেখো আমি বললাম খাইয়ে দেবো, বললো না আমি নিজে খাবো। তো সবার সঙ্গে ও নিজে খেতেই ভালোবাসে, তো ওই জন্য নিজে নিজে ভাত খাচ্ছে। আর এদিকে বাবাকে আর আমার শাশুড়ি মাকেও ভাত দিয়ে দিয়েছি। তারপরে আমরা নিজেরা ভাত সবাই মিলে বেড়ে নিয়েছি। আজকে ওরা যদি না আসতো সত্যি জানি না কিভাবে আজকে দিনটা উদ্ধার হতো আমার, কারণ আমি খুবই টেনশনের মধ্যে ছিলাম। এত কিছু করা আমার পক্ষে একা খুবই অসম্ভব ছিল, সম্ভব হতো না যদি সবাই মিলে না করতো। তো আজকে যেহেতু আমাকে ওর একটু খেতে নেই, তাই ওর একটু আমি আজকে আর খাবো না, ওরা মানে ওর একটুগুলো ওটি খাবারগুলো ওরা খাবে, আর আমি আলাদা করে ভাতটা সব কিছু নিয়ে নিয়েছি। তো দেখো খেতে বসে গেছি, লাস্টে কিন্তু বৌদি আমি আর পিসিমণি বসেছি। তো আজকের মতো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে আবার। তো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও।
সুস্থ থেকো।
যারা নতুন বন্ধু আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা।